আসসালামু আলাইকুম, মামুন টাইমসে স্বাগতম। এবার বাংলাদেশের নায়িকা পুজা চেরী, তার নাম ছাত্র শিবিরের কমিটিতে। সে প্রসঙ্গে পুজা চেরী তার ফেসবুকে একটা ভেরিফাইড পোস্ট করেছেন। এ প্রসঙ্গে Ittefaq একটা প্রতিবেদন করছে, সেটা হলো মেইন হেডিং, ছাত্র শিবিরের কমিটিতে নাম থাকা প্রসঙ্গে পূজা চেরীর পোস্ট। ঢাকাইয়া সিনেমার এ সময়ের চিত্রনায়িকা পুজা চেরী কেরিয়ারে দারুণ সব সিনেমা উপহার দিয়ে অল্প সময়ে দর্শকদের মন জয় করে নিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব এই নায়িকা। মাঝে মধ্যে নিজের মতামত কিংবা অনুভূতি শেয়ার করেন পূজা। সম্প্রতি বেশ কিছু তারকার নাম ছড়িয়েছে রাজনৈতিক পরিচয়ে, এবার সেই কাতারে যুক্ত হলো নায়িকা পূজা চেরীর নাম। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ মহিলা শাখা কমিটিতে অমুসলিম শাখায় আইন ও মানবাধিকার সম্পাদকের দায়িত্ব নিয়েছেন পুজা চেরী, যা কেবলই মিথ্যা ও ভুয়া তথ্য। এ নিয়ে কথা বলেছেন এ নায়িকা। মঙ্গলবার 10ই ডিসেম্বর রাত 7টায় ফেসবুক ভেরিফাইড পেজে এ স্ট্যাটাসে বিষয়টি স্পষ্ট করেন দাহন খ্যাত এ নায়িকা। তিনি স্ট্যাটাসে লেখেন, মানুষ এমন অবান্তর পোস্ট করে কেমন করে আমার বোধগম্য নয়। আমি সাধারণত কোনো রিউমার নিয়ে মাথা ঘামাই না। তারকাদের নিয়ে রিউমার ছড়াবে এটাই স্বাভাবিক। মানুষের একটা কৌতূহল থাকে মিডিয়া পার্সন বা তারকাদের নিয়ে, কিন্তু আজকে যে বা যারা এই রিউমার্সটা ছড়িয়েছেন এটা নিয়ে আসলে কিছু একটা বলা উচিত। এটা শুধু রিউমার্স পর্যায় পর্যন্ত থাকলে কোনো ব্যাপার ছিল না, এখানে এখন ধর্মের বিষয় চলে আসছে। এসব করে সব ধর্মকে অপমান করা হচ্ছে। এমন কোনো রিউমার্স করা আসলে উচিত না, যে রিউমার্স জাতি, বর্ণ, ধর্ম সব কিছুর উপর প্রভাব পড়ে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।